আসসালামু আলাইকুম। পৃথিবীর ভয়ঙ্কর ও রহস্য ঘেরা পাঁচটি স্থান। সৌন্দর্য আর রহস্য কি সবসময় পাশাপাশি অবস্থান করে? এই পৃথিবীতেই এমন কিছু ভয়ঙ্কর সুন্দর জায়গা রয়েছে যেখানে যেতে পারলে আপনি হয়তো অজান্তেই বলে উঠবেন, ওয়াও। এই স্থানগুলো সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে থাকলেও এর পরতে পরতে রয়েছে মৃত্যুর আশঙ্কা। ডোর টু হেল, তুর্কমেনিস্তান, বাংলায় যাকে বলা যায় নরকের দরজা। নামটা শুনলেই ভয় লাগার কথা যে কারো, তবে ভয় পাওয়ার কিছু নেই। মূলত এটি একটি প্রাকৃতিক গ্যাস উদ্গীরণ স্থল। মরুর বুকে প্রায় সত্তর মিটার ব্যাস ও তিরিশ মিটার গভীর এই গর্ত কয়েক দশক ধরে জ্বলছে। উনিশশো একাত্তর সালে তুর্কমেনিস্তানের ড্রাবা শহরের কারাকুম মরুভূমিতে গ্যাসের খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে দেখা যায় এটি বিষাক্ত গ্যাস। এই বিষাক্ত গ্যাস যাতে চারদিকে ছড়িয়ে গিয়ে আশেপাশের এলাকায় ক্ষতি করতে না পারে, এজন্য গ্যাস জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন গবেষকরা। গবেষকদের ধারণা ছিল অল্প কয়েকদিনের মধ্যে এই বিষাক্ত গ্যাস শেষ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে। কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে চল্লিশ বছর ধরে সেখানে আগুন জ্বলছে। সেখানকার উত্তাপ এত বেশি যে কেউ চাইলেও পাঁচ মিনিটের বেশি সেখানে দাঁড়াতে পারবে না। তবে রাতের বেলা এই দৃশ্য খুবই সুন্দর লাগে। অনেক দূর থেকেই শিখার উজ্জ্বলতা ভালোভাবে বোঝা যায়। ভ্রমণ পাগল মানুষদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান।